বন্ধুরা, বাংলাদেশ এখন ভারতের শত্রু।
क्या बात कर रहे हैं?
1947 সালের 15ই আগস্টের পর থেকে বাংলাদেশে পাকিস্তানি সেনারা যে বর্বরতা করেছিল, 1971 সালে ভারত তাদের সামরিক শক্তিকে কাজে লাগিয়ে এবং বিভিন্ন দেশের সহযোগিতা, বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের সহযোগিতা নিয়ে পূর্ব পাকিস্তানকে একটি স্বাধীন রাষ্ট্রে রূপান্তরিত করে, যার নাম হয় বাংলাদেশ। 1971 সালের পর থেকে 2024 সাল, এই 53 বছর ধরে ভারত বাংলাদেশকে সব রকম সাহায্য করে এসছে। সামরিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, পরিকাঠামোর দিক থেকে, চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য সব কিছু দিক থেকে ভারত তাদের প্রতিবেশী রাষ্ট্রকে সাহায্য করেছে। ভারত এখানেই থেমে থাকেনি, আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের জন্য ভারত অনেক কিছু করেছে। বাংলাদেশের হয়ে বিভিন্ন দেশের সঙ্গে কথা বলেছে, বাংলাদেশকে বিভিন্ন সুযোগ সুবিধা পাইয়ে দিয়েছে। এক কথায় বলা যায়, বাবা যেমন ছেলের জন্য করে, সেই রকমই ভারত বাংলাদেশের জন্য করেছে। 1971 সালের পর থেকে 2024 সাল, এই 53 বছরের মধ্যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, কখনো কখনো সেনা শাসনও হয়েছে ওখানে। এত সময়ের মধ্যেও বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক এতটা খারাপ হয়নি যতটা এই কয়েক মাসে খারাপ হয়েছে। বলতে পারি আমরা এক বছর এখনও পূর্ণ হয়নি, সেই এক মাসের মধ্যে খারাপ হয়েছে। এই যে 53 বছর ধরে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং বাংলাদেশের সরকার ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে, কারণ কি ছিল? এর কারণ বাংলাদেশের নার্ভ রয়েছে ভারতের হাতে। বাংলাদেশে যে 54টি প্রধান নদী রয়েছে তার সবকটির উৎপত্তিস্থল ভারতে। এখন ভারত যদি এই সকল নদীগুলোর ওপর তৈরি বাঁধগুলোকে শুকনোর সময় বন্ধ রাখে এবং বর্ষাকালে খুলে দেয়, তাহলে বাংলাদেশ শুকনোর সময় শুকিয়ে মরবে, বিশেষ করে জানুয়ারি থেকে মে মাস অবধি শুকিয়ে মরবে এবং বর্ষাকালে ভেসে মরবে। এই কারণে ওখানকার এতদিন পর্যন্ত যতগুলো সরকার এসছে তারা ভারতের সঙ্গে কোনো রকম ঝগড়া এগোয়নি। হ্যাঁ, মুখে একটু আধটু করেছে, বিএনপি যেমন মৌখিকভাবে ভারতের সঙ্গে অনেক ঝগড়া করেছে, অনেক কথা বলেছে, কিন্তু বাস্তবে ভারতের এগেনস্টে কি সেরকম কোনো কাজ করেনি। এবং ভারতের সঙ্গে সম্পর্ক উন্নতি সবচেয়ে বেশি হয়েছে শেখ হাসিনার সময়। দ্বিতীয়ত, এই নদীগুলো যদি শুকনোর সময় শুকিয়ে যায় এবং বন্যার সময় ভেসে যায়, তাহলে বাংলাদেশের প্রধান যে খাদ্য অর্থাৎ গম, ধান এবং মাছ এবং ডাল, মেনলি ভাত, ডাল এবং মাছ, এটা হলো বাংলাদেশি এবং বাঙালির প্রধান খাদ্য।
নদীমাতৃক হওয়ার জন্য পশ্চিমবঙ্গে বহু নদী রয়েছে, বাংলাদেশ তার থেকে বেশি নদী রয়েছে। নদীমাতৃক হওয়ার জন্য এই সকল ফসলগুলি বাংলাদেশে প্রচুর পরিমাণে উৎপাদিত হয় এবং কিছু পরিমাণ শস্য আমদানি করলেই বাংলাদেশের খাদ্যের চাহিদা মিটে যায়। এখন ভারত যদি শুকনোর সময় নদী বন্ধ রাখে এবং বর্ষার সময় ছেড়ে দেয়, তাহলে ফসলের ক্ষতি হবে, যার ফলে খাদ্যের অভাব দেবে বাংলাদেশ জুড়ে। দ্বিতীয় কারণ হলো বাংলাদেশের 97% বর্ডার রয়েছে ভারতের সঙ্গে। কাজেই ভারত যদি মনে করে যে কোনো মুহূর্তে বাংলাদেশকে অ্যাটাক করতে পারে, চারিদিক থেকে অ্যাটাক করবে, সেখানে বাংলাদেশে কিছু করার থাকবে না, কারণ এত বড় এরিয়াকে প্রোটেক্ট করার মতো বাংলাদেশের কাছে সেনা নেই। ফলে ভারতের সঙ্গে তারা সুসম্পর্ক বজায় রেখেছে। তৃতীয় কারণ, ভারত বিশ্বের অন্যতম সামরিক এবং অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী দেশ। ফলে সামরিকভাবে এবং অর্থনৈতিকভাবে কোনোভাবেই ভারতের সঙ্গে বাংলাদেশ পেরে উঠবে না। এছাড়াও ভারত বাংলাদেশকে ঋণ দেওয়া থেকে শুরু করে চিকিৎসা দেওয়া, ট্রান্সশিপমেন্ট দেওয়া, নদীর জলবন্টন, এছাড়া পরিকাঠামো উন্নয়নের জন্য সাহায্য, চিকিৎসা, স্বাস্থ্য, এই সকল ক্ষেত্রে বাংলাদেশকে সাহায্য করে। ফলে বাংলাদেশ সরাসরি ভারতের সঙ্গে কোনো রকম ঝামেলায় না গিয়ে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেছে। কিন্তু 2024 সালে মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এলেন, তখন উনি ভারতকে বেশি করে টার্গেট করতে লাগলেন। আমরা প্রথম থেকে দেখেছি, যবে থেকে ইউনূস ক্ষমতায় এসছে তবে থেকে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। বাংলাদেশে যে আন্দোলনটা হয়েছিল, যার ফলে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন, সেই আন্দোলনের পিছনে মূল উদ্দেশ্য কী ছিল? শেখ হাসিনাকে সরানো এবং এমন কাউকে ওখানে বসানো যাতে অন্য কারোর সুবিধা হয়। এবং এই সকল আন্দোলনকারীদের উৎসাহিত করার জন্য মোহাম্মদ ইউনূস ভারত বিরোধী কথাবার্তা বলতে লাগলেন। ওখানকার যে বিভিন্ন মন্ত্রী, যাকে উপদেষ্টা বলে, তারা ভারত বিরোধী কথাবার্তা বলতে লাগলো। কেউ কেউ আবার গ্রেটার বাংলাদেশ বানানোর জন্য ভারতের বিভিন্ন অংশকে তাদের ম্যাপের মধ্যে দেখিয়ে তাদের সমর্থকদের তৈরি থাকতে বলল। এই ধরনের বহু কথা ওখানকার বিভিন্ন মন্ত্রী বা সমন্বয়করা বলেছে, যেটা ভারত সরকার ভালো চোখে দেখেনি। এছাড়া বাংলাদেশ তাদের জমিতে মার্কিন সেনাঘাঁটি বানানোর প্রস্তুতি নিচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশ চায়নার সঙ্গে সুর মিলিয়ে ভারত বিরোধী কথাবার্তা বলছে, বিশেষ করে সেভেন সিস্টার নিয়ে বহু মন্তব্য করেছে। Seven sister landlocked, we are guardian, এই ধরনের কথাবার্তা মোহাম্মদ ইউনূস বলেছে, যার তীব্র নিন্দা করেছে, তীব্র বিরোধিতা করেছে ভারত সরকার। আর এই সব কিছু দেখার পরে ভারত সরকার বুঝে গেছে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নেই, যেই বাংলাদেশ ভারতের বন্ধু ছিল তারা সেই বন্ধু নেই। তাই এদেরকে বন্ধুর তালিকা থেকে বাদ দিয়ে চীন, pakistan, তুর্কির মতো দেশের তালিকায় রেখে দাও এবং বাংলাদেশের সঙ্গেও একই অ্যাকশন নাও যেটা আমরা এদের সঙ্গে নেই, বিশেষ করে pakistan এর সঙ্গে নেই, সেই একই ট্রিটমেন্ট বাংলাদেশেরও প্রয়োজন। কারণ বাংলাদেশ কোনোদিনই আগের জায়গায় ফিরতে পারবে না, কারণ বাংলাদেশে যে সকল ভদ্র মানুষ বাস করে তারা ওখান থেকে পালিয়ে যাচ্ছে এবং অসভ্য বর্বরগুলো এখানে পড়ে থাকছে, ফলে বাংলাদেশ আর শুধরবে না। তাই ভারতের এই সিদ্ধান্ত নিয়ে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।